রাজধানীর ব্যস্ত সড়কের পাশে ফুটপাতে বসবাস করা অসহায় মানুষ ও পথশিশুদের মাঝে মানবিক সহায়তা পৌঁছে দিলেন মানবতার ফেরিওয়ালা আখির হাত খান। ফুটপাতে বসবাস করা একাধিক শিশুর গায়ে নিজ হাতে কম্বল জড়িয়ে দিচ্ছেন মানবতার ফেরিওয়ালা আখির হাত খান। শিশুদের শীত ও কষ্টের কথা বিবেচনা করে এ সময় তাদের হাতে তুলে দেওয়া হয় কম্বল, পোশাক সহ প্রয়োজনীয় কিছু সামগ্রী। তাদের পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলে খোঁজ খবর নেন তিনি। শুধু দান নয়, শিশুদের ভবিষ্যৎ নিয়েও ভাবনার কথা জানান মানবতার ফেরিওয়ালা। এ সময় উপস্থিত স্থানীয় কয়েকজন বলেন, প্রতিদিনই এসব শিশুরা চরম কষ্টের মধ্যে দিন কাটায়। এমন উদ্যোগ তাদের জন্য বড় সহায়তা এবং অনুপ্রেরণা। মানবতার ফেরিওয়ালা জানান, সমাজের সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই তার মূল লক্ষ্য। বিশেষ করে পথশিশুদের শিক্ষা ও পুনর্বাসনের বিষয়ে ভবিষ্যতে কাজ করার আশ্বাস দেন তিনি। মানবিক কাজের ক্ষেত্রে সকলের সহযোগিতা ও দোয়া কামনা করেন তিনি। এ ধরনের উদ্যোগ সমাজে মানবিকতা জাগ্রত করবে এবং অসহায় মানুষের নতুন করে বাঁচার স্বপ্ন দেখাবে, এমনটাই আশা করছেন সচেতন মহল।